বা ই কমার্সে প্রতারণা ও এর আইনি প্রতিকার, এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ মাহসিব হোসেন। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
স্বাগত, ধন্যবাদ।
ডিজিটাল কমার্স বা ই কমার্স অত্যন্ত একটি জনপ্রিয় মাধ্যম হয়ে উঠেছিল, কিন্তু সম্প্রতি বিতর্কিত কিছু কোম্পানি যারা গ্রাহকদের সাথে প্রতারণা করেছে তাদের জন্য সেক্টরটি কিন্তু অনেকটা পিছিয়ে গিয়েছে। বিশেষ করে আমরা দেখছি যে এখানে একটি আস্থা সংকট তৈরি হচ্ছে। সবখানে ই কমার্সের টাকা যারা ভুক্তভোগীরা রয়েছেন তারা টাকা কিভাবে ফেরত পাবে এই নিয়ে একটি আলোচনা চলছে। প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি যে যে গ্রাহকরা যে গ্রাহকদের সাথে প্রতারণা করা হয়েছে এটি ফৌজদারি আইনে কোন কোন ধারা লঙ্ঘন হতে পারে,
ধন্যবাদ আপনার এই প্রশ্নের জন্য। আমাদের দেশে পেনাল কোড যেটা, সেখানে দুইটি স্পেসিফিক প্রভিশন আছে। পেনাল কোডে আপনার ফার্স্ট প্রভিশনটা হচ্ছে গিয়ে সেকশন ফোর জিরো সিক্স আর পরেরটা হচ্ছে সেকশন ফোর টোয়েন্টি। এই দুই প্রভিশনটা একটা ব্রড প্রভিশন। এটা অ্যালাউ করে যদি একজন একজন সিটিজেন যদি আরেকজন সিটিজেনকে ফ্রড করে, মিসরিপ্রেজেন্টেশন করে, সেই ক্ষেত্রে পুলিশ স্টেশনে গিয়ে একটি এফআইআর লজ করতে পারে অথবা একটি পিটিশন মামলা দায়ের করতে পারে আমাদের সাবঅর্ডিনেট কোর্ট, নালিশি দরখাস্ত যেটাকে আমরা বলে থাকি।
যেটি আমরা নালিশি দরখাস্ত বলে থাকি।
ই কমার্স খুবই একটি নতুন এরিয়া আমাদের দেশের প্রেক্ষাপটে। এই এরিয়াটা কেউ যদি এখানে ফ্রড সাফার করে তার জন্য পসিবল, এটার জন্য প্রচুর আইনে আছে, সুযোগ রয়েছে।
আমাদের প্রচলিত যে ফৌজদারি আইন রয়েছে এখানেই ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে,
অন টপ অফ it আরও কিছু আমাদের লিগ্যাল প্রভিশনস আছে, যেরকম হচ্ছে একটা আমাদের কোম্পানি আইন। যদি কোনো ব্যক্তি যদি কোনো ই কমার্স প্রতিষ্ঠানের কাছে যদি কোনো প্রোডাক্ট অর্ডার করেন আর সেই প্রোডাক্টটা যদি সে ডেলিভারি না পান আর পেমেন্টটাও যদি দিতে ফেল করেন, সেই ক্ষেত্রে সেই ব্যক্তি, সেই প্রতিষ্ঠান যদি একটি নিবন্ধিত কোম্পানি হয়ে থাকে আর যদি এটা যদি কোনো ডিসপিউটেড না থাকে যে সে টাকাটা পাচ্ছে, এটা যদি কোম্পানিও যদি অ্যাগ্রি করে যে হ্যাঁ সে এই প্রোডাক্টটা অথবা সে টাকাটা আসলেই সে পান নিয়েছেন, গ্রাহক গ্রাহকের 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 সেই অ্যামাউন্টটা যদি আনডিসপিউটেড থাকে আর সেই প্রতিষ্ঠান, সে বিক্রেতা যদি সেটা দিতে ফেল করে, আনডিসপিউটেড যদি থাকে, সেই ক্ষেত্রে গ্রাহক আমাদের কোম্পানি কোর্টে একটি মামলা দায়ের করতে পারে একজন ইয়া হিসাবে, একজন পাওনাদার হিসাবে।
গ্রাহকের কাছ থেকে সে নিয়েছে।
সেই ক্ষেত্রে কোম্পানি কোর্ট একটি অ্যাকশন নিতে পারে।
জি, যেটি ই ভ্যালির ক্ষেত্রে ইতিমধ্যে কোম্পানি কোর্টে মামলা দায়ের হয়েছে।
জি,
আমি এই বিষয়টিতে আসব। আপনার কাছে জানতে চাচ্ছি যে একটি ই কমার্স প্রতিষ্ঠান বা ডিজিটাল কমার্স প্রতিষ্ঠান যদি কেউ প্রতিষ্ঠা করতে চায় তাহলে বাংলাদেশে বিদ্যমান আইন অনুযায়ী কোন কোন লাইসেন্স বা পারমিশনের প্রয়োজন রয়েছে?
আমাদের দেশে যদি যে কোনো ব্যক্তি অথবা প্রতিষ্ঠান যদি ব্যবসা করতে চায়, তার বেশ কিছু জিনিসপত্র তার ম্যান্ডেটরি। তার একটা ট্রেড লাইসেন্স থাকতে হবে, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার থাকতে হবে, যাতে করে এনবিআর যেন সেটাকে সুপারভাইজ করতে পারে। তাছাড়া ই কমার্স সেক্টরটার জন্য এখন পর্যন্ত আলাদা করে কোনো লাইসেন্সের জন্য একটি প্রভিশন আছে যে তাদের ই ক্যাব অ্যাসোসিয়েশনের একটা মেম্বারশিপের একটা একটা রিকোয়ারমেন্ট আছে,
যেটি হচ্ছে ই কমার্স সংগঠনগুলোর একটি অ্যাসোসিয়েশন।
অ্যাসোসিয়েশন। ইতিমধ্যে বাণিজ্য মন্ত্রণালয় একটি নির্দেশিকা পাবলিশ করেছে, এটা হচ্ছে ডিজিটাল কমার্স পরিচালনা নির্দেশিকা দুই হাজার একুশ। এই নির্দেশিকাতে স্পেসিফিকলি বলে দেওয়া আছে যে আপনার যখনই কোনো ই কমার্স প্রতিষ্ঠান, কোনো বিক্রেতা তার গ্রাহকের কাছে কোনো পণ্য জন্য কোনো অ্যামাউন্ট নিচ্ছে, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি ডাইরেক্টলি সে বিক্রেতার কাছে যাবে না। সেই অ্যামাউন্টটি বাংলাদেশ ব্যাংক পরিচালিত যে পেমেন্ট গেটওয়েগুলি আছে সেখানে এটা একটা এক্সট্রা সার্ভিসের মাধ্যমে সেটা হল্টেড থাকবে। যখন গ্রাহক কনফার্ম করবে সে প্রোডাক্টটা পেয়েছে, তখনই এই পেমেন্টটাকে সেই বিক্রেতার কাছে কমিউনিকেট করে দেওয়া হবে।
আপনি যে বিধানটির কথা বলছেন এটি কি ইতিমধ্যে কার্যকর করা হয়েছে?
এটি এটি বাংলাদেশ ব্যাংক স্টেপসগুলি নিচ্ছে, এই সার্ভিসটা কারা কারা প্রোভাইড করতে পারবে। টার্গেটেড হচ্ছে গিয়ে এটা পেমেন্ট গেটওয়ে যারা অফার করে ব্যাংকসগুলি তাদের কাছে, কারণ পুরো ট্রানজ্যাকশনটা হচ্ছে গিয়ে আমাদের একটা ব্যাংকের মাধ্যমে হচ্ছে। হ্যাঁ, কিছু কোয়েশ্চেন্স, কিছু অ্যালার্মিং ইস্যু এখনও আছে, যেমন আমাদের সোশ্যাল মিডিয়াতে ফ্রিল্যান্সাররা নতুন নতুন উদ্যোক্তা হিসাবে ফেসবুকে পেজ ওপেন করে তারা একটা পণ্য অথবা সার্ভিসকে মানুষের কাছে নিয়ে আসে। এই যে ট্রানজ্যাকশনটা, এই জিনিসটা এখনো ধরাছোঁয়ার বাহিরে। এই অবস্থাতে যদি ফেসবুক কর্পোরেশন এরকম একটা বাধ্যবাধকতা করতে পারে যে যারা যারা কমার্শিয়াল ট্রানজ্যাকশন করবে ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ব্যবসা করতে চায়,
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা ই কমার্স ব্যবসা করতে চায় তাদেরকে কিভাবে এই নীতিমালা বা নির্দেশিকার মধ্যে আনা যায় এ বিষয়ে ফেসবুকের সাথে আমার মনে হয় একটা কোলাবোরেশন হতে পারে হতে পারে।
আনা যায়, এই কোলাবোরেশন যদি বাংলাদেশ গভর্নমেন্টে থাকে, পার্টিকুলারলি আমাদের B T R C, Ministry of Post and টেলিকমিউনিকেশনের, সেক্ষেত্রে যেটা হবে যে যেভাবে উবার যেভাবে আপনার একটা সার্ভিস প্রোভাইড করার সময় যে কেউ নিবন্ধিত হতে গেলে তার নিজের কিছু আইডেন্টিফিকেশন ডিটেলস উবারকে প্রোভাইড করতে হয়, সেভাবে একইভাবে যদি ফেসবুকে যদি এটা ম্যান্ডেটরি করে দেয় যে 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 কোনো প্রতিষ্ঠান অথবা যে কোনো ব্যক্তি ফ্রিল্যান্সার হিসাবে, নতুন উদ্যোক্তা হিসাবে যদি সে কোনো ব্যবসা পরিচালনা করতে চায় ফেসবুক ডোমেইনের মাধ্যমে, তখন তার আইডেন্টিফিকেশন ডিটেলসগুলি যদি ফেসবুকের কাছে দেওয়া হয়।
কারণ অনেক উদ্যোক্তা রয়েছে আমরা দেখছি তারা কিন্তু কোনো আলাদা কোনো সেপারেট ওয়েবসাইট না খুলে শুধু সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুকের মাধ্যমেই তারা তাদের পণ্য বিক্রয় করে থাকে। যে নির্দেশিকাটি হয়েছে এটি প্রয়োগের দায়িত্ব কি শুধু বাণিজ্য মন্ত্রণালয়ের উপরে, নাকি আইন শৃঙ্খলা বাহিনী এটি কিভাবে প্রয়োগ করবে?
আমাদের দেশের তিনটা প্রতিষ্ঠান, Executive, legislature, judiciary. দেখেন, আইন প্রয়োগকারী সংস্থা এমন একটা সংস্থা যেটি একদম লাস্ট পয়েন্টে যে তারা জিনিসটাকে তাদের ম্যান পাওয়ারের মাধ্যমে হোক, তাদের ফ্যাসিলিটিসের মাধ্যমে, লজিস্টিক সাপোর্টের মাধ্যমে হোক, তারা জিনিসটাকে ইমপ্লিমেন্ট করতে পারে, এক্সিকিউট করতে পারে। এই অবস্থাতে যদি প্রপারলি যদি আপনার এটাকে যদি ইমপ্লিমেন্ট করার জন্য যদি সেভাবে যদি মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স যদি উইথ কোলাবোরেশন অফ বাণিজ্য মন্ত্রণালয় যদি একটা ইয়া করতে পারে, সেক্ষেত্রে এটা অবশ্যই পসিবল।
ই অরেঞ্জ থেকে ই ভ্যালি, এই যে বিতর্কিত প্রতিষ্ঠানগুলো রয়েছে, এদের কার্যক্রম কিন্তু সবকিছুই সরকারের সামনেই হয়েছে, তারা কিন্তু এমন কিছু করেনি যেটা গোপনে হয়েছে। কিন্তু আপনি কি একজন আইনজ্ঞ হিসেবে মনে করেন যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগটা সরকারের আসলে প্রথমেই ব্যবস্থা নেওয়ার দরকার ছিল?
খুব সুন্দর একটা প্রশ্ন আপনার। দেখেন, আমাদের দেশে ই কমার্সের ইউজটা সবচেয়ে বেশি হয়েছে কোভিডের সময়, করোনার সময়, লকডাউনের সময়।
জি,
মানুষজন বাসা থেকে বের হতে পারতো না। সেই সময়টাতে যাদের কাছে স্মার্ট ডিভাইসেস আছে, তারা সবাই ই কমার্সের মাধ্যমে, ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে তারা পণ্য ক্রয় করতেন লকডাউনের সময়টাতে।
যে বিশেষ করে লকডাউনের সময়ে।
আর এই সময়টাতে অনেক নতুন নতুন উদ্যোক্তারাও চলে এসেছে।
জি,
সেক্টরটা খুব শর্ট টাইমের মধ্যে অনেক বড় একটি আকারে ধারণ করেছিল।
এটি কিন্তু